বুঝলাম না কোনটা থেকে কোনটা খাবো আমি।
আগে আমারটা খান, আমি আপনার জন্য আমার বাবার বাড়ি থেকে হাঁসের ডিম আনাইছি।
খবরদার, আপনি ওর ডিম খাবেন না, আপনি আগে আমার হাতের দুধ খাবেন। আমি এটা যশোর থেকে মহিষের দুধ আনাইছি আপনার জন্য।
খবরদার, আপনি যদি আমারটা রেখে আগে ওরটা খান আমি গলায় দড়ি দিব।
আপনি যদি ওর হাতের ডিম খাইছেন তাহলে কিন্তু দুধের মধ্যে বিষ মিশা আমি খাই ফেলামু।
শোনো, এই বাড়ির বড় বউ আমি, আমি যেটা আনছি তুমি এটাই খাইবা। আমারে ফেলে দুইটা বিয়ে করছো সেটা তো আমি মাইনা নিছি, কিন্তু আমি খাওয়ান আনার পরে ওগর খাওয়ান তুমি খাইবা, এটা আমি কখনো মাইনা নিব না।
দে দে দে, আগ করলাম দে।
খবরদার, আমি বাড়ির ছোট বউ, আমি লেটেস্ট, আপনি সবার আগে আমার নাস্তা দিয়ে শুরু করবেন।
আমি বড় বউ, আমি যেটা করছি সেটাই হইব।
আমি ছোট বউ, আমি সবচেয়ে আদরের আগে আমারটা দিয়ে শুরু করব।
আগে দুধ খাই বসে,
আগে ডিম খাইবো।
এই চুপ কর, চুপ কর।
আগে আমারটা খাইবো।
এই ডিম ভাঙ,
কেন?
ভাঙতে কইছি, ভাঙ ভাঙ ডিম ভাঙ, ভাঙিয়ে এটা হইতে দে দে, হ্যাঁ ভাঙ দে, তোর বিস্কুট দে। তিনজনের এক লগে খাইতেছি, খুশি? হ্যাঁ
এই কি মনে করছো? হ্যাঁ বলত পাইছো আমারে? আমি কইছি আমারটা খাইবা, তুমি তিনজনের টাকা খাইতেছো, সেটা তো আমি মাইনা নিব না। আমি যেটা আনছি এটাই খাইবা।
খাবো না তখন নাস্তা, বাজারে গিয়ে নাস্তা করবো আমি।
আমি জানতাম তুমি আমারটাই পড়বে।
জি না, আমি কারোরটাই করবো না। আমি জানতাম তো যে তিনটাই আমি তিন সেট জামা কাপড় লই আমি, তোকে জামা কাপড় তোরাই কিন ফিন, আমি কোনো কিছু কিনবো না।
ভাইয়া
মহারাজা মহারাজা কয়ে তিন তিনবার বিয়া করাইছস আমারে, আমারও মহারাজা করছিলি আমারে।
কেন ভাইজান, ভাবিরা কি কোনো ঝামেলা করছে? তারা কি আপনার সাথে কোনো বেয়াদবি করছে? আদর ভালোবাসার কমতি রাখছে? কেন, আমি তো বিয়ের আগে সবাইরে কয়ে দিছি ভাইয়ার জন্য কোনো আদর ভালোবাসার কমতি না।
এই জায়গায় তো সর্বনাশটা করছস, এটা কইয়া সর্বনাশ করছস। তোর তিন ভাবি আমার আদর করতে করতে গাছের আগায় উঠাইছে। এখন আমার গাছের আগায় থাকতে ইচ্ছা করতেছে না, জমিনেও নামতে পারতাছি না। খাইতে গেলে তিনজন মিলে খাওয়ায়, জামা কাপড় কিনতে গেলে তিনজন মিলে ফিনতায়, গোসল করতে গেলে তিনজন মিলে ডইলা গোসল করে, ঘুমাইতে। আমি কি মানুষ তিনটা রে? আমি তিনটা মানুষ, আমি কেমনে কমু তরে?
ভাইজান আমি তো আপনার ছোট ভাই, ওই কন কন সবকিছু কন খুইলা কন।
যাও আমি করছ আমার লগে চটকান আর দুই একটা খাবি। হুম, সমস্যা কেমনে সমাধান করবো ওইটা কর।
আচ্ছা ভাইজান আমার একটু সময় দেন, আমি চিন্তা করে বাইর করতেছি এটা কেমনে সমাধান করা যায়।
সময় যেটা আমার সমস্যা নাই রে, আদর যে এত যন্ত্রণা হতে পারে এটা আমি জীবনেও চিন্তা করি নাই। আমার এই আদরের যন্ত্রণা থেকে বাঁচারে ভাই। তোমরা তিনজনই আমারে ভালোবাসো, ওরা অনেক আদর যত্ন তোমরা করো, এর লিগা আমিও তোমাকে তিনজন রে সমানভাবে খুশি করবো, কাউর আমি ঠকাবো না।
কেমনে?
তুমি বড় বউ, তোমার একটা সম্মান আছে। এর লিগা সপ্তাহের পয়লা দুই দিন শনিবার আর রবিবার।